আজ আমরা যাব ঝাড়খণ্ডের সবথেকে সুন্দর হিল স্টেশন Patratu valley, যেখানে গেলে আপনারা যেমন পাবেন জঙ্গলে ঘেরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার রোমাঞ্চ, তেমনই পাবেন আবার ওয়াটার স্পোর্টসের আনন্দ, আর সঙ্গে অসাধারণ একটা স্পট যেখানে বছরের যে কোনো সময় ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে বা পিকনিক করতে চলে আসতে পারেন। পাত্রাতু লেক রিসর্টে রাত কাটাতে পারেন, যা দেবে আপনাদের এক অনন্য অভিজ্ঞতা, যা কিন্তু রাঁচি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে আর খুব সহজেই সেখানে পৌঁছে যাওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে এখানে কি কি দেখবে, কিভাবে ট্যুর প্ল্যান করবে আর কিভাবে বা পৌঁছবে এইখানে, কিরমভাবে বা কোথায় কত খরচে থাকা যেতে পারে তার একটা ডিটেলস ধারণা তোমাদেরকে এবার দিয়ে দেওয়া যাক। আর যদি অবশ্যই তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনে এরকমই ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। হাতে যখন ছুটি বা সময় অল্প তখন আমরা ভাবতে থাকি অল্প সময় কোথায় যাব আর তাও যেন একটু ইউনিক হয়, আর এই দুয়েরই ভাবনা কিন্তু দূর করতে পারে এই Patratu valley. প্রথমে বলি এখানে কী কী দেখার জায়গা আছে বা কী কী সাইট সিন আছে। পাত্রাতুতে এলে যেটা প্রথম দেখার জায়গা সেটা হলো Patratu valley, আর তার পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, জঙ্গলে ঘেরা এক সুন্দর পরিবেশ, আর তার মাঝখান দিয়েই সাপের মতন এঁকে বেঁকে উঠে গেছে রাস্তা। প্রত্যেকটা মোড়ে আপনার জন্য অপেক্ষা করবে রোমাঞ্চ, আর এই রাস্তা দিয়ে ওপরে ওঠার মজাটাই কিন্তু আলাদা। রয়েছে ভিউ পয়েন্ট, সেখান থেকে গোটা ভ্যালিটাকে পাখির চোখে দেখে নেওয়া যায়, আর যা কিন্তু রাঁচি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। আর এখানের এই সৌন্দর্য উপভোগ করতে বছরের সব সময় রাঁচি ঝাড়খণ্ড কেন, শুধু তার সুদূর বাইরে থেকেও প্রচুর পর্যটক এখানে ভিড় জমায়। আর এখানে পিকনিক কিংবা নিখাত ছুটি কাটাতে একদিন দুদিনের জন্য অনায়াসে চলে আসা যায়। এর প্রকৃতি আর এই পাহাড় আপনাকে নিরাশ করবে না। পর যেখানে পর্যটকরা ভিড় জমায় তা হলো Patratu dam ও লেক। এই লেকের জলে রয়েছে বোটিংয়ের সুব্যবস্থা এবং স্পিড বোটে করে রাইড করা যায়। এছাড়া এখানে আরও ওয়াটার স্পোর্টসও রয়েছে। আর যারা চান এই বোট রাইড করতে তাদেরকে বলে রাখি সাড়ে সাতশো টাকা করে কিন্তু পার বোট ভাড়া পড়ে। ম্যাক্সিমাম পাঁচজন আপনারা এই বোটে কিন্তু যেতে পারেন। এছাড়া এখানকার আরও এক আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে Patratu Lake Resort. যারা ভাবছেন রাঁচিতে থেকেও কিন্তু এই জায়গার ট্যুর অনায়াসে করে নেওয়া যায়, কিন্তু যদি মনে করেন এই পাত্রাতু লেক রিসর্টে থাকবেন, সেটাও কিন্তু একটা অনন্য অভিজ্ঞতা আপনাদেরকে দেবে। কারণ এখানে ছোট থেকে বড় সকলের জন্য এন্টারটেনমেন্টের সুন্দর ব্যবস্থা আছে। যারা পাত্রাতু লেকে বোট রাইড করবেন কিংবা ঘুরবেন তাদের অবশ্যই এখান থেকে কুড়ি টাকার বিনিময়ে মাথা পিছু এন্ট্রি টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। চাইলে এই লেক রিসর্টে থাকতেও পারেন। অ্যাপ্রক্স পার নাইট তিন হাজার টাকা করে ভাড়া পড়বে। আর এই লেকের মাঝখানে এক দ্বীপে রয়েছে এখানকার রেস্টুরেন্ট, সেটাও অবশ্য আপনারা এই যারা রিসর্টে থাকবেন তারা সেখানে খাওয়া দাওয়া সারতে পারবেন। সেও এক অনন্য অভিজ্ঞতা।
এই পাত্রাতু লেক রিসর্টে থাকবেন বলে ভাবছেন তাদেরকে বলে রাখি, আগে থেকে কিন্তু ঘর বুক করে আসবেন, কারণ সবসময় এখানে কিন্তু ঘর ফাঁকা ফাঁকা পাওয়া যায় না। আর এখানে যদি বুকিং করতে হয় ঝাড়খণ্ড ট্যুরিজমের ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে বুক করতে পারেন। এবার বলি এখানে যাবেন কি করে। রাঁচি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, আগেও বলেছি এই Patratu valley রাঁচি থেকে ক্যাব নিয়ে অনায়াসে পৌঁছে যাওয়া যায় এই Patratu valley. আর এই রাঁচি পর্যন্ত পৌঁছানোর জন্য কলকাতা থেকে প্রচুর ট্রেন রয়েছে, যেগুলো আপনারা ভালোভাবে অ্যাভেল করতে পারেন। সেগুলো হচ্ছে one two zero one nine Ranchi Shatabdi express, সকাল ছটার সময় পাবেন, সোম থেকে শনি পেয়ে যাবেন। Two zero eight nine seven এটাও হাওড়া থেকে পাবেন, বন্দে ভারত এক্সপ্রেস ডেলি পেয়ে যাবেন, তবে শুধু মঙ্গলবার বাদে। আর সবথেকে বেস্ট ট্রেন যেটা হতে পারে one eight six one one six one five Kriya Yoga express, সকাল রাত নটা তিরিশে হাওড়া থেকে ছাড়বে, সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে আপনাদেরকে পৌঁছে দেবে রাঁচি স্টেশনে। ডেলি এটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া কলকাতা থেকে রাঁচি ফ্লাইটেও কিন্তু পৌঁছানো যায় খুব সহজে, বিরসা মুন্ডা এয়ারপোর্টে আপনাকে নামতে হবে। আর তাহলে যারা ভাবছেন এই Patratu valley ট্যুর প্ল্যান করবেন, তারা ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবদের সাথে দুদিনে ঘোরবার জন্য কিংবা পিকনিকের জন্য অনায়াসে কিন্তু চলে আসতে পারেন। আর রাঁচির সঙ্গেও সাইট সিন হিসেবে কিন্তু এই Patratu valley করে নেওয়া যায়, সেক্ষেত্রে থাকবার কোনো দরকার নেই। এবার বাকিটা আপনাদের সিদ্ধান্ত।